দিন যাতে সারা দুনিয়ার মানুষ পেয়ে যায়, কি গ্রামে কি শহরে, কি শিক্ষিত কি অশিক্ষিত, সর্ব পর্যায়ের মানুষ যাতে দিন অনুসরণ করে, দিন পালন করে এবং এক আল্লাহতে বিশ্বাসী হয়ে যায়। এক কথায় সফলতার পথে যাতে প্রত্যেকটা মানুষ উঠতে পারে সেই লক্ষ্য নিয়ে আল্লাহ পাক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কোরআন কোরআনে করিম দিয়ে, এই ইসলামের ধর্মগ্রন্থ, দ্বীনের ধর্মগ্রন্থ কালামে মাজিদ দিয়ে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন এবং এই আদেশ দিয়েছেন যে আপনি যে করে হোক এই ইসলামের বাণী, এই দিন, এই গোটা কোরআনকে, এই কোরআনের শিক্ষাকে আপনি প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেন, যত কষ্টই হোক। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে যখন এই দায়িত্ব পালন করছিলেন, শুরু করছেন, তো এই শুরুটা ছিল অত্যন্ত কঠিন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় এই কাজ শুরু করেছেন। এই কাজ শুরু করার আগে এই দিনকে মানুষ মানুষের কাছে পৌঁছানোর জন্য যে মেহনত, যে লক্ষ্য, এই লক্ষ্যে কাজ করার আগে কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষের কাছে, তার জন্মস্থানে মানুষের কাছে অত্যন্ত প্রিয় ভাজন ছিলেন, বিশ্বাসী ছিলেন এবং অত্যন্ত সম্মানিত ছিলেন। কিন্তু এই কাজের দায়িত্ব যখন পালন করা শুরু করেছেন, অর্থাৎ সকল মানুষকে যখন শান্তির পথে উঠানোর চেষ্টা শুরু করেছিলেন, তখন থেকে সকল মানুষ তার বিপক্ষে চলে গেল এবং অমানসিক জুলুম, অত্যাচার, নির্যাতন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর করেছে, যেটা নজিরবিহীন। পৃথিবীর ইতিহাসে এই ধরনের নজিরবিহীন অত্যাচার, অবিচার, জুলুম আর কারো উপর করা হয়নি। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর যারাই ঈমান আনতেন তাদের উপরে সেই অত্যাচারটাই করা হইত, মানসিকভাবে, শারীরিকভাবে, সর্বলাইনে, আর্থিকভাবে। এক পর্যায়ে আল্লাহ পাক হুকুম করেছেন, নির্দেশ দিয়েছেন যে আপনি ইসলামকে প্রচারের লক্ষ্যে, ইসলামকে হেফাজতের লক্ষ্যে আপনি আপনার শহর ছেড়ে মদিনায় হিজরত করেন, মদিনায় চলে যান। এবং যারা আপনার উপর ঈমান আনবে, ইসলাম যারা ইসলামে যারা বিশ্বাসী হবে তাদের উপর এই নির্দেশ যে তারাও কোথায় মদিনায় হিজরত করতে হবে। তখন নিয়মই ছিল এটা যে ঈমান আনবে হিজরত না করলে তার ঈমান পরিপূর্ণ হয় হইত না। ঈমান গ্রহণযোগ্য হওয়ার জন্য, ঈমান পরিপূর্ণ হওয়ার জন্য হিজরত শর্ত ছিল তখন। আর এই শর্তটা মক্কা বিজয় পর্যন্ত বলবৎ ছিল। মক্কা বিজয়ের পরে আবার এই হুকুম আল্লাহ পাক রহিত করে দিয়েছেন যে যেখানে থাকে সেখানে থেকেই ধর্মকর্ম পালন করতে পারবে। তো মক্কা বিজয়ের আগ পর্যন্ত যেই ইসলাম ধর্ম গ্রহণ করত তার জন্য তার উপরে এই বিধান ছিল, তার ঈমান গ্রহণযোগ্য হওয়ার জন্য, তার ঈমান কবুল হওয়ার জন্য, তার ঈমান পরিপূর্ণ হওয়ার জন্য এই নির্দেশ ছিল যে সে যেন মদিনায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হিজরত করে চলে যায়। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন হিজরত করে মদিনায় চলে গিয়েছেন, সেখানেও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী সাহাবায়ে কেরামদেরকে, যারা দিন পালনের জন্য নিজেদের ঈমান আমলকে হেফাজত করার জন্য জন্মভূমি ছেড়ে মদিনায় চলে গেছেন, সেখানেও তারা শান্তিতে থাকো, মক্কার কাফেররা সেটাও সহ্য করে নাই। বারবার মদিনায় আক্রমণ করেছে, মদিনাকে ধ্বংস করার জন্য, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরামদেরকে শেষ করার জন্য বিভিন্নভাবে তারা আক্রমণ করেছে। তো এক পর্যায়ে হুদাইবিয়ার সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় সফর করার জন্য, বাইতুল্লাহ শরীফকে জিয়ারত করার জন্য সাহাবায়ে কেরামদের এক জামাত নিয়ে রওনা করেছেন। তো তারা মক্কাবাসীরা এই খবর জানতে পেরে তারা পথিমধ্যে মধ্যে হুদাইবিয়া নামক স্থানে তাদেরকে বাধা দিয়েছেন যে আপনারা যেতে পারবেন না মক্কা। তো ওখানে হুদাইবিয়ার সন্ধি হয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ফিরে আসে। তো হুদাইবিয়ার সন্ধি যেখানে হয়, যখন হয়, অনেকগুলো শর্ত হয়েছিল, অনেকগুলো বিষয়ে ওখানে চুক্তি হয়েছিল। তার মধ্যে একটা চুক্তি ছিল যে কাফেরদের মধ্যে আর মুসলমানদের মধ্যে দশ বৎসরের শান্তি চুক্তি। কত বৎসরের? দশ বৎসর। যে দশ বৎসর মুসলমানরাও কাফেরদের উপর কোনো আক্রমণ করবে না, মক্কার কুরাইশদের উপর কোনো আক্রমণ করবে না, মক্কার কুরাইশরাও মদিনার মুসলমানদের উপর কোনো আক্রমণ করবে না, এবং কুরাইশদের যে সমমনা গোত্রগুলো আছে তারাও কুরাইশদের আওতায়, এই চুক্তির আওতার মধ্যে থাকবে, এবং মুসলমানদের সমমনা যে সমস্ত গোত্রগুলো রয়েছে তারাও এই চুক্তির আওতায় মুসলমানদের সাথেই থাকবে।
এই চুক্তিটা ছিল দশ বৎসরের, যে দশ বৎসরের শান্তি চুক্তি, যে এখানে কেউ কারো উপর আক্রমণ করবে না। তো মক্কায় দুইটা গোত্র ছিল, এক গোত্র হলো বনু বকর, আরেকটা হলো বনু খোজা। এই বনু খোজা ছিল মুসলমানদের সমমনা, আর বনু বকর ছিল কুরাইশদের সমমনা। বনু বকরের এক শাখা গোত্রের লোকেরা বনু খোজার কিছু লোকের উপর আক্রমণ করলো। বনু খোজার মধ্য থেকে তেরো জনকে তারা হত্যা করল। এই কুরাইশরাই সর্বপ্রথম চুক্তি ভঙ্গ করে, এই দশ বছরের শান্তি চুক্তি। এই খবর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বনু খোজার লোকেরা জানাইল যে আমাদের সাথে তো কাফেরদের চুক্তি ছিল দশ বছরের, কেউ কারো উপর আক্রমণ করবে না, তারা আমাদের উপর আক্রমণ করে আমাদের তেরো জন লোক হত্যা করেছে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সহযোগিতার জন্য বনু খোজার লোকেরা একটা প্রতিনিধি দল চল্লিশ জনের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেহেতু আমাদের মধ্যে তাদের মধ্যে শান্তি চুক্তি রয়েছে, তারা যেহেতু শান্তি চুক্তি ভঙ্গ করেছে, আমাদের সমমনা গোত্রের মুসলমানদের সমমনা গোত্রের উপর হামলা করেছে, তো এই ব্যাপারে আমরা অবশ্যই দায়বদ্ধ, তোমাদের সহযোগিতা করার জন্য আমি অবশ্যই সহযোগিতা করব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কায় পাঠাইলেন যে তিনটা প্রস্তাব দিয়ে, যে তোমাদের সাথে তো চুক্তি ছিল যে দশ বছরের শান্তি চুক্তি ভঙ্গ করবে না, তো তোমাদের সমমনা গোত্র বনু বকরের লোকেরা বনু খোজার লোকদের উপর আক্রমণ করে তাদের তেরো জন হত্যা করেছে, তো আমি তিনটা প্রস্তাব দিই, তিনটা প্রস্তাবের যে কোনো একটা প্রস্তাবে তোমরা গ্রহণ করতে পারো। একটা, যে বনু খোজার যে মুসলমানদের সমমনা যে গোত্র, তাদের যে তেরো জন লোক হত্যা করা হয়েছে, এই তেরো জনের রক্তপণ তোমরা আদায় করে দাও, তাদেরকে যে হত্যা করেছো তাদের ক্ষতিপূরণ দিয়ে দাও। এটা হলো একটা শর্ত। দ্বিতীয়, যে যারা এই কুরাইশদের সমমনা বনু বকরের সবাই তো আর ওয়াদা ভঙ্গ করে না, চুক্তি ভঙ্গ করে না, যারা ভঙ্গ করেছে তাদেরকে তোমাদের দল থেকে বহিষ্কার করে দাও। অথবা তিন নম্বর শর্ত হইল, তিন নম্বর সুযোগ হইল যে তোমাদের আর আমাদের মাঝে যে দশ বছরের শান্তি চুক্তি হয়েছে, এই দশ বছরের শান্তি চুক্তি তোমরা বাতিল করে দাও। তখন কুরাইশরা সবাই পরামর্শ করে ঐক্যমত হয়েছে যে তারা দশ বছরের শান্তি চুক্তি বাতিল করবে। তো দশ বছরের শান্তি চুক্তি বাতিল করে দিল তারা। তারপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নির্দেশে এই কুরাইশরা যে শান্তি চুক্তি ভঙ্গ করেছে এবং অতীতেও মুসলমানদের উপর বিভিন্নভাবে আক্রমণ করেছে এবং যাদের কারণে মুসলমানরা আপন জন্মভিটা, আপন বাড়ি ঘর সব ত্যাগ করেছে, তাদের উপর আক্রমণ করার জন্য, তাদের বিরুদ্ধে জিহাদ করার জন্য আল্লাহ পাকের নির্দেশ হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মদিনার সকল মুসলমানদেরকে একত্রিত করলেন এবং আল্লাহ পাকের নির্দেশ ছিল যে এই যুদ্ধের বিষয়টা যেন গোপন থাকে, মক্কার লোকেরা যাতে টেরও না পায় যে মুসলমানরা সংঘবদ্ধ হয়ে মক্কায় আসছে। এবং আল্লাহ পাকের কাছে দোয়াও করেছেন আল্লাহ পাক যাতে এটা কি করেন, এই মুসলমানদের এই জমাটবদ্ধ হয়ে মক্কার দিকে যে অগ্রসর হচ্ছেন তারা, এটা যাতে আল্লাহ পাক গোপন রাখেন। আল্লাহ পাক এই দোয়াও কবুল করেছেন। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারো হাজার মুসলমানদের একটা কাফেলা নিয়ে মক্কা অভিমুখে রওনা হলেন। একেবারে মক্কার কাছাকাছি যাওয়া পর্যন্ত এই কুরাইশরা এই মুসলমানদের আগমনের খবর, মুসলমানদের মক্কা অভিমুখে রওনা হওয়ার খবর কাফেররা টের পায় নাই। তো মক্কার খুব কাছাকাছি চলে গেছেন, তখন তারা এটা জানতে পারছে। তো তৎকালে হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও নেতা হন, কি বলেন, মুসলমান হন নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশ করার জন্য যাতে এই অভিযান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না করেন, তিনি আসছেন। আসার পরে বিভিন্নভাবে চেষ্টা করেছেন। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টা একেবারে ফায়সালা করে নিয়েছেন যে এই অভিযান চলবে, এই অভিযান পরিপূর্ণভাবে হবে। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তখনও মুসলমান হন নাই, তার কথার কোনো উত্তর দিলেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুপারিশের জন্য ধরলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, সবাইকে ধরলেন, কেউ সুপারিশ করেন নাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ মক্কায় গেলেন এবং মক্কা যাওয়ার আগে জিহাদের যত কৌশল রয়েছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবগুলো কৌশলই অবলম্বন করেছেন, যে কাফেররা যাতে টের না পায় তাদের আগমনের খবর এবং কাফেরদের যাতে ভীত সন্ত্রস্ত করা যায় কি বিভিন্ন কৌশলী বিষয়গুলো, সেগুলো অবলম্বন করলেন। এবং কাফেরদের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানদের এই সমস্ত কৌশল অবলম্বন করার কারণে আগেই কাফেরদের মধ্যে একটা ভীতির সঞ্চার হইল। কাফেররা আগে থেকেই মনোবল হারায় ফেললো। তাদের নেতারাই বলতে লাগলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিমাণ সৈন্য নিয়ে আসছেন, মুসলমানদের এত বড় জামাত নিয়ে আসছেন যে মক্কার কাফেররা, কুরাইশরা তাদেরকে প্রতিহত করা সম্ভব না। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ধরনের রক্তপাত ছাড়াই মক্কায় প্রবেশ করলেন। তো তার আগেই সূরা নাসর আল্লাহ পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সুসংবাদ দিয়েছেন, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। যে যখন আল্লাহ পাকের সাহায্য আসবে, যখন আল্লাহ পাকের ওয়াদাকৃত বিজয় আসবে, আপনি মানুষকে দেখতে পাবেন যে দলে দলে তারা ইসলামের মধ্যে প্রবেশ করছে। এই সূরার মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দায়িত্ব আল্লাহ পাক দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, যে দ্বীনকে মানুষের কাছে পরিপূর্ণভাবে পৌঁছে দেওয়ার দায়িত্ব, এই সূরার মধ্যে এই দিকে ইঙ্গিত রয়েছে যে যখন মানুষ দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করবে এবং মুসলমানদের উপর পরিপূর্ণ বিজয়, আল্লাহ পাকের সাহায্য যখন মুসলমানদের উপর আসবে, তখন আপনার দায়িত্ব শেষ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুনিয়া থেকে চলে যাবেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিদায়ের সময় হয়ে গেছে, এই সূরার মধ্যে সেই দিকে ইঙ্গিত রয়েছে। এবং আল্লাহ পাক তারপরেই বলেছেন, যখন আপনার দায়িত্ব শেষ হয়ে যাবে, বিজয় যখন আসবে, সাহায্য যখন আসবে, মানুষ যখন আপনি দেখবেন মানুষ দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করতেছে, তখন আপনি আল্লাহ পাকের প্রশংসা, আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করেন, আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করেন। ইন্নাহু কানা তাওয়াবা, নিঃসন্দেহে আল্লাহ তওবা কবুলকারী। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন মক্কায় প্রবেশ করলেন, তখন সকল মক্কাবাসী, বিশেষ করে কুরাইশরা সবাই ভীত সন্ত্রস্ত। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ঢুকার পরেই তৎকালীন তাদের নেতাদের মধ্য থেকে অনেকেই, অন্যতম বড় বড় নেতারা অনেকেই মুসলমান হয়ে গেছেন। তার মধ্যে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ধরনের বড় বড় মাপের তাদের যে লিডাররা, তারা সবাই মুসলমান হয়ে গেছে। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা প্রবেশ করে এই ঘোষণা দিয়েছেন যে যারা আপন ঘরের মধ্যে দরজা বন্ধ করে রাখবে, নিজের ঘরের মধ্যে আশ্রয় গ্রহণ করবে, বাইরে ফিতনা করার জন্য, মুসলমানদেরকে আক্রমণ করার জন্য না বের হবে, তারা নিরাপদে থাকবে। যারা বাইতুল্লাহর মধ্যে ঢুকবে তারা নিরাপদে থাকবে। যারা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে ঢুকবে তারাও নিরাপদে থাকবে। তো মুসলমানরা যখন মক্কায় প্রবেশ করলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় প্রবেশ করলেন, তখন কাফেররা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাপত্তা দিয়ে দিয়েছেন, যার যে যার যার মতো নিরাপত্তা গ্রহণ করেছে। কেউ কেউ কাবা শরীফের মধ্যে ঢুকে, কেউ নিজের ঘরের দরজা বন্ধ করে রেখে, কেউ আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে প্রবেশ করে, যার যে আপন আপন নিরাপত্তা যে যেভাবে গ্রহণ করার দরকার সে সেভাবে গ্রহণ করেছে। এবং সবাই এই অপেক্ষা করতেছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তাদের উপর যে শাস্তি হবে। বাইতুল্লাহর সামনে সকল কুরাইশরা, সকল কাফেররা বসা ছিল। অনেকে দূর দূরান্তেও পাহাড়ের উপরে চূড়া থেকে এই সমস্ত দৃশ্য দেখতেছিল। তো বাইতুল্লাহর সামনে যে সমস্ত কাফেররা বসা ছিল তাদের মধ্যে অনেকেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অমানসিক নির্যাতনে অংশগ্রহণ করেছিল, মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন যুদ্ধে তারা অংশগ্রহণ করেছিল। এই ধরনের বড় বড় আসামিরাও কাফেরদের মধ্য থেকে, কুরাইশদের মধ্য থেকে তারা বসা ছিল বাইতুল্লাহর সামনে। এবং সবাই অপেক্ষা করতেছিল যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তো কোনো একটা শাস্তি তাদের উপর আসবেই। এই পর্যায়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে আসলেন, এসে তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমাদের কি মত, তোমাদের কি ধারণা যে আমি তোমাদের সাথে কি ব্যবহার করব? তখন তারা উত্তর দিলেন যে আপনি দয়ালু, আপনি আমাদের দয়ালু ভাইয়ের ছেলে, আমরা আপনাদের কাছ আপনার কাছ থেকে দয়ার আশাই করি, আমাদের আশা আপনি আমাদের প্রতি দয়াই করবেন, আপনি আমাদেরকে ক্ষমাই করবেন, আমাদের সেই আশা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঐতিহাসিক বিজয়ের সময় তাদেরকে বলেছিলেন যে তোমরা মুক্ত, তোমরা সবাই মুক্ত, তোমরা যে জুলুম অত্যাচার করেছো আমার উপর, মুসলমানদের উপর, তোমাদের উপর আর কোনো ক্ষোভ আমার নাই, তোমাদের উপর আমার কোনো তিরস্কার নাই, তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। তো কুরাইশদের সকলকে, সকল কাফেরকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঐতিহাসিক বিজয়ের সময় কি করে দিয়েছেন? ক্ষমা করে দিয়েছেন।
এবং এই ক্ষমাটা করেছেন, এই ক্ষমার বদৌলতে আল্লাহ পাকের রসুলকে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে সারা পৃথিবীবাসীর জন্য রহমত হিসাবে পাঠিয়েছেন, যাতে সারা দুনিয়ার মানুষ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শরীয়ত নিয়ে এসেছেন সেটা যাতে সবার ঘরে ঘরে, সবার নিকটে নিকটে শান্তির বার্তা, ইসলামের বার্তা সবার কাছে পৌঁছে। সবাইকে আল্লাহ রসুল ক্ষমা করে দিয়েছে। তারপরে জোহরের সময় আল্লাহ পাকের রসুল হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাইতুল্লাহর উপরে উঠে জোহরের আজান দেওয়ার জন্য আদেশ দিয়েছেন, বেলাল আজান দিয়েছেন। তারপরে জোহরের নামাজ হয়েছে। তারপরে মুসলমানদের এই বিজয় দেখে আশপাশের কুরাইশ ছাড়া অন্যান্য কাফেররা একটা অপেক্ষায় ছিল যে হক কোন দলটা, যে মুসলমান কি হক না মক্কার যে কুরাইশরা ছিল তারা হক। এই হক এবং বাতিলের দ্বন্দ্বের ফলে যে ফায়সালাটা হয়, যে সত্যটা সামনে আসে, যেটা বিজয় হয়, তারা সেই ধর্মটাকেই, সারা সেই দলটাকেই তারা গ্রহণ করবে। তো আল্লাহ পাক এই কুরাইশদেরকে পরাজিত করে এই ঐতিহাসিক মক্কা বিজয়ের দিনে মুসলমানদেরকে যখন, ইসলামকে যখন প্রতিষ্ঠিত করেছেন, মুসলমানদেরকে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিজয় দিয়েছেন, তো অন্যান্য কাফেররা, কুরাইশ ছাড়া যত কাফেররা ছিল তারা সবাই দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করতে লাগলো। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। তো এই ছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক। আল্লাহ পাকের রাসূলকে আল্লাহ পাক এত বড় বিজয় দান করেছেন যে মানুষগুলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেশ থেকে, আপন জন্মভূমি থেকে বের করে দিয়েছেন, এবং বের করার পরেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার অনুসারীদেরকে শেষ করার জন্য আজীবন তাদের পিছনে লেগেই থেকেছেন, সেই মানুষগুলোকে যখন একেবারে হাতের মুঠোয় পেয়েছেন, তখন আল্লাহ পাকের রসুল তাদেরকে কি করে দিয়েছেন? ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ পাকের রসুল তাদেরকে মাফ করে দিয়েছেন। আল্লাহ রসুল তাদেরকে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আর আনেন নাই। তো আল্লাহ পাক ওই মক্কা বিজয়কে ভিত্তি করে, কেন্দ্র করে মুসলমানকে, ইসলামকে আল্লাহ পাক এত বড় উচ্চতা দান করেছেন। এরপরে একে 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 বড় বড় দেশগুলো, বড় বড় সাম্রাজ্যগুলো মুসলমানদের হাতের নিচে চলে আসছে। এই জন্য ক্ষমা এটা হলো ইসলামের শিক্ষা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক। এজন্য আমরা যারা এই রবিউল আউয়াল মাসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের আলোচনা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শুনতে চাই, তো আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আমলীয় পালনীয় যে সমস্ত জিনিসের দ্বারা, যে সমস্ত বিষয়গুলো দ্বারা আমাদের জীবন সুন্দর হবে, সেই সমস্ত আদর্শগুলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র থেকে ওই সমস্ত জিনিসগুলো আমাদের জীবনে প্রতিফলিত করব, যেটার দ্বারা আমার দুনিয়ার জীবনও শান্তিময় হবে, আখিরাতের জীবনও শান্তিময় হবে এবং আমার ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে কি আসবে, শান্তি, সফলতা আসবে। সেই বিষয়গুলো আমাদেরকে কি করতে হবে, অনুসরণ করতে হবে। যে বিষয়গুলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের দিনে যে বিশেষ আখলাকটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশ করেছেন, যে বিজিতকে, যাদেরকে, যাদের উপর বিজয় লাভ করেছেন এবং একান্ত যারা, যাদেরকে এই তরল পানির নিচে পেয়েও যাদেরকে ছেড়ে দিয়েছেন, যারা গোটা জীবন নিজেকে কষ্ট দিয়েছেন, মুসলমানদেরকে কষ্ট দিয়েছেন, এই ধরনের শত্রুদেরকে আল্লাহ রাসূল কি মাফ করে দিয়েছেন, মুসলমানরা মাফ করে দিয়েছেন। এই ক্ষমা করার যে আখলাকটা, এটা আমরা আমাদের জীবনের মধ্যে নিয়ে নিব। যারা এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমা করার এই গুণটা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আখলাকটা যে নিজের জীবনের মধ্যে অর্জন করতে পারবে, তার জীবন শান্তিময় হয়ে যাবে, তার জীবন দামি হয়ে যাবে, তার জীবন সফলতাময় হবে এবং তার জীবনে অসংখ্য সফলতা আসবে এবং তার অসমাপ্ত কাজগুলো আল্লাহ পাক সমাপ্ত করে দিবেন। ক্ষমা এত বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস, যে মানুষ ক্ষমা করতে জানে, যে মানুষ ক্ষমা করে, যে মানুষ অন্যকে ক্ষমা করে, আল্লাহ পাক তাকে বিজয় দান করেন। যে মানুষ অন্যকে ক্ষমা করে, আল্লাহ পাক তার অসমাপ্ত কাজগুলো, তার জীবনে যে কাজগুলো সমাপ্ত করে যেতে পারে নাই, এই ক্ষমার বরকতে, এই ক্ষমার বদৌলতে আল্লাহ পাক তার অসমাপ্ত কাজগুলো, তার অসম্পূর্ণ কাজগুলো, যে কাজগুলো সে জীবনে শেষ করে যেতে পারে নাই, ওই কাজগুলো আল্লাহ তাআলা সমাপ্ত করে দেন এবং এই সমাপ্ত করে দিয়ে তার জীবনকে আল্লাহ পাক দামি করে দেন এবং তার নামটাকে পৃথিবীর বুকে অমর করে রেখে দেন। আল্লাহ পাক আমাদেরকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকে আখলাকি হওয়ার, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ করে এই ক্ষমা করার, মানুষ মাত্রই ভুল, দুনিয়ার মধ্যে একে অপরের সাথে অন্যায় করবে, ভুল করবে, এই ক্ষমার গুণটা অর্জন করে পার ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে একে অপরকে ক্ষমা করে দেওয়ার গুণটা যাতে আমরা অর্জন করতে পারি এবং এই গুণে গুণী হয়ে দামি হতে পারি, আল্লাহ পাকের প্রিয় হতে পারি এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সৈনিক হতে পারি এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আদর্শ অনুসরণ করার দাবিদার হিসাবে, সত্য হিসাবে নিজেকে প্রকাশ করতে পারি, সেই জিনিসটা আমরা দেখাবো আল্লাহ পাককে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।